এই ভিখারির বাচ্চা, তোর এত বড় সাহস কিভাবে হইলো তুই রাহুল ভাইয়ের গাড়ির মধ্যে ধাক্কা দিলি? শালা গরিব ফকিন্নির পোলা।
আমি ইচ্ছা করে রাহুল ভাইয়ের গাড়িতে ধাক্কা দেই নাই, আমি বুঝতে পারি নাই ধাক্কা লেগে যাবে, আমাকে মাফ করে দেন ভাই।
তোরে মাফ করবো হারামখোর, দাঁড়া আমি এখনই রাহুল ভাইরে ডাইকা নিয়ে আইতাছি।
প্রিমিস কলেজ থেকে সাইকেল দিয়ে ফেরার সময় তাদের কলেজের রাহুলের গাড়িতে অ্যাক্সিডেন্টলি ধাক্কা লাগিয়ে দেয়। এটা রাহুলের এক বন্ধু দেখে ফেলে তাকে গালিগালাজ করতে থাকে এবং এরপর সে রাহুলকে ডেকে নিয়ে আসে।
শালা প্রিমিস, তোর এত বড় সাহস আমার গাড়িতে ধাক্কা দিছ? তোর অনেক নাটক দেখছি, আজকে তোরে ছাড়ম না।
না রাহুল ভাই প্লিজ, আমার সাইকেল কিছু কইরো না, আমাকে মাফ করে দাও, আমি তোমার কাছে মাফ চাইতেছি ভাই প্লিজ।
রাহুল প্রিমিসের কথা কোনোভাবে শুনবে না। আজকে সে প্রিমিসের সাইকেল ভেঙেই ছাড়বে। কিন্তু সে যখন প্রিমিসের সাইকেলের সামনে যায় তার মাথার হোশ উড়ে যায়।
আরে এইটা তো আট লাখ টাকা দামের সাইকেল, এইটা তো আমার গাড়ির থেকে দামি। তুমি এই সাইকেল কই পাইলা?